আনন্দের সংবাদ যাত্রাবাড়িতে সামাজিক জেয়াফাত সফলভাবে সম্পন্ন হয়েছে আসতেছি বলে আমার ছেলে যে ঘর থেকে বেরিয়ে গেল তারপর আমার ছেলের লাশে আমার ঘরে কিনলুক দুই যেই বাংলাদেশ সেই বাংলাদেশ ভবিষ্যৎ স্বৈরাচার বলে আর কোনো কিছু নাই এখন যারাই স্বৈরাচারিতাকে তার রাজনীতির টুল বানাবে তারাই হচ্ছে যে যাবে দালাল দুশোটা কিছু ইন্ডিয়াতে আছে পলাতক তারাই এটা বিমূলভাবে করানোর চেষ্টা করছে তবে আমরা যতটুকু পারি আমরা যদি সংঘবদ্ধ থাকি ইনশাল্লাহ তারা বেশি দূর আগাতে পারবে না এই যে ডেলি স্টার প্রথম আলো বাংলাদেশকে জঙ্গিবাদ কুজা এবং ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার দুই সপ্তাহ আগে থেকে আমরা এই এটা আছে আমাদের প্রচারণা হ্যাঁ প্রচারণা শুরু করছি এবং কি আমাদের কার্যক্রম শুরু করছি কিন্তু গতকাল রাত থেকে আমাদের ডিরেক আমরা যেখানে রান্না করব এই রান্নার প্রসেসিং সব কিছু গতকাল গতকালকে থেকে শুরু হয়েছে অসহায় যারা আছে দুস্থ যারা আছে সবার জন্য এখানে কোনো ভেদাভেদ নেই আমরা এখানে আমাদের ভারতীয় আগ্রসন রুখে দিতে হবে বাংলাদেশ থেকে এটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভারতীয় আগ্রসন ইতিমধ্যেই এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিস্তার করে আছে এগুলোকে আমরা এখনও এখন আমরা জুলাই বিপ্লবের পরও এগুলোকে আমরা বাংলাদেশ থেকে রুখে দিতে পারিনি সেই সাথে আমরা প্রথম আলো এবং গেনিস্টার প্রথম আলো এবং গেনিস্টার এই দুইটার যারা মাহফুজ আনামার মতি আছে এদের আমরা পদত্যাগ চাই যে প্রত্যেকটা নিউজের মধ্যে জুলাই বিপ্লবের নিউজগুলো সবগুলো নিউজের মধ্যে দেখছেন আপনারা যে আমাদেরকে খুনি আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে বিশেষভাবে যখন কোনো হুজুররা কোনো কোনো হুজুদের ব্যাপারে নিউজ করা হতো সেই নিউজের মধ্যে তারা জঙ্গি ট্যাগ লাগিয়ে দিত যাত্রাবাড়ির প্রতিরোধ যোদ্ধাদের সম্মানে জিয়াফত এবং দশ হাজার মানুষকে খাওয়ানোর আয়োজন করা হয়েছিল দশ হাজার মানুষ খাইছে যাত্রা বাড়ি ছিল আমাদের জুলাই আগস্ট বিপ্লবের লেনিন গ্রাদ। তাই যোদ্ধা আর শহীদ পরিবারের সম্মানে এই সেলিব্রেশন র্যালি হয়েছে গান হয়েছে আতসবাজি পড়ানো হয়েছে খাওয়া দাওয়া তো হয়েছেই দশ হাজার লোককে খাওয়ানো হয়েছে দিনে। তারপরে অনেক খাবার বেঁচে গেছে এলাকার মাদ্রাসাগুলোতে দেওয়া হয়েছে খাবার আমি অবাক ইলাম দশ হাজার মানুষ তো কম না তারপরেও খাবার বাঁচে কেন আয়োজনে যারা ছিল তারা বলছে খোদা তালা বরকত দিছে হয়তো দিছেন যারা দান করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই আধার প্রদীপ ফাউন্ডেশন বাংলাদেশ টিম কাজে সাহায্য করছে তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই পর্যটন কর্পোরেশনের শেফ রা বিনা পারিশ্রমিকে রান্না করে দিয়ে গেছেন পর্যটন কর্পোরেশনকে আমাদের কৃতজ্ঞতা শহীদ পরিবার যারা আসছেন তাদের কাছে কৃতজ্ঞতা পুলিশের তরফে নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়েছে উনারাও শহীদ পরিবারের পাশে বসে খাইছেন এক অপূর্ব দৃশ্য এইভাবেই অবিশ্বাস আর সন্দেহ কাটবে আইজিপি সাহেব নিজে ফোন করে খবর নিছেন উনারাও আমাদের কৃতজ্ঞতা এত বড় আয়োজন আমরা করতে পারবো এটা আমরা ভাবি নাই কিন্তু হয়ে গেল খোদা তালা মিলাই দিলেন আমি খালি ভাবতেছি খাবারে এমন বর্কতা আসলো কিভাবে আমাদের এর পরের রামপুরায় আমরা তারিখ দেব তাড়াতাড়ি রামপুরার ভাই বোনেরা রেডি হন এইবার আসেন আসল আলাপে গুপ্ত নিয়ে আলাপ করি আপনারা শুনছেন এর মধ্যে সারা দেশে গুপ্ত হইতেছে ছাত্ররা মারা যাইতেছে বেঘরে কয়েকজন মারা গেছে কেউ কেউ মার খেয়েছে কেউ কেউ হত্যার হুমকি পাইছে ফেসবুকে লাইভে প্রকাশ্যে আওয়ামী লীগের অমির রহমান পিয়াল হত্যার নির্দেশ দিচ্ছে শোনেন আমাদের এই জয় বাংলা আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা যে লোকগুলো আমাদের এই মেটিকুলাস প্ল্যান বলে একটা মানে কি বলে গেটওয়ে বাংলাদেশ কইলা পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে মানে 54% কে নিয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে এন্ড দ্যাট ইজ একেবারে খুঁজে খুঁজে প্রত্যেকটা গ্রামে প্রতিটা মহল্লায় দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া হচ্ছে দ্যাট উইল মেক এ এবং এই মুক্তিযুদ্ধর প্রথম কোলেনা হচ্ছে জয় বাংলা দ্যাট ইজ আ সুইসাইনে ইউরোপিয়ান আইনে এটা অপরাধ চরম অপরাধ আমরা জানতে চাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে এটা নিয়ে আমরা প্রকাশ্য বিবৃতি চাই আমরা চাই পররাষ্ট্র দপ্তর সুইস এম্বাসেডার কে ডাইকা ভিডিও দেখাক সাবটাইটেল দিয়া জানতে চাক তোমরা কি করছো সুইজারল্যান্ডের বাংলাদেশি ডায়াসপোরা আপনাদের ট্যাক্সের পয়সায় তারা ভাতা দেওয়া হয় সে আর একটা দেশে সেই সুইজারল্যান্ড থেকে হুমকি দিবে ছাত্ররা মিছিল করতেছে নিরাপত্তা চাইতেছে কিন্তু ছাত্ররা কেন অমির রহমান পিয়ালের এই প্রকাশ্য হত্যার নির্দেশের বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে তার জবাব চায় নাই যাই হোক হামলাগুলো কারা করতেছে মনে করি না যে রহমান পিয়ালের হুমকিতে বাংলাদেশে কেউ কিছু করবে ওই ক্ষমতা ওই হেডম অমি পিয়ালের নাই রাজনীতিতে এইসব ভাব নিতে হয় সে নিচে এই ভাব আর পশ্চাতে হামদায় দিতে হবে সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় করুক না করলে আমরা দেখবো তবে যা রেছে তার মধ্যে কিছু ঘটনা আছে যা নিজেদের মধ্যে মারামারি চিন্তায় আবার কিছু সত্যি সত্যি গোপ্ত হত্যা হয়েছে আর সে মৃত্যু ভয় করতেছে আমার যেহেতু তার সাথে যোগাযোগ আছে এবং ওই ছেলেটার ভিডিও আমি ইউজ করছি কিন্তু ছেলেটাকে পুলিশ আর্মাটকার কার্ড পেন দিয়া অকার জকার করে দখল করে নেওয়া সেই যুবক দেখেন

ইউনিভার্সিটির বড় ভাই তারা তো তাদের সাথে এবং একটু কারণে আমাদের মধ্যে হয় এবং মারামারি পর্যায়ে চলে যায় বিষয়টা তো সেই জায়গা থেকে আসলে অনেক ঘটনা অনেক দিকে চলে যায় অনেকে অনেকভাবে জিনিসটাকে মিস ইন্টারপ্রেট করা শুরু করে কয় তারিখ বিশ তারিখ আজকে বিশ তারিখ আমরা সবাই একত্রিত হয়েছি বিষয়টা সমঝোতার দিকে কিভাবে আগানো যায় কীভাবে জিনিসটা মিউচুয়াল করা যায় সেজন্য আমরা আজকে একত্রিত হয়েছি এখানে কিছু বিষয় আসলে আসছে সেটা হচ্ছে এক দুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম তো এই পোস্টের কারণে হয়তো বা অনেকে ভাবতেছে যে তারা ছাত্রলীগ যেটা আসলে কতটুকু সত্য কি মিথ্যা সেটা কেউই বিচার করতেছে না আসলে এমন কিছুই না আমরা সবাই ইউলের সাধারণ ছাত্র এবং আমরা প্রত্যেকেই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম এবং হয়তোবা হইতে পারে যে এই ঘটনার প্রেক্ষিতে বাইরের অনেক থার্ড পার্টি বা হচ্ছে যারা আসলে ছাত্রলীগের সাথে জড়িত তারা এই ঘটনাটার সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে তা আমি বলব আপনারা এই ঘটনায় কান দিবেন না এবং আরেকটা বিষয় যেটা যে যখন আসলে আমাদের মধ্যে ঝামেলাটা হয় সেখানে তাদের কাছে একটা ইনফরমেশন আসে সেই ইনফরমেশনের ভিত্তিতে আসলে তারা আমার সাথে রাগারাগি করে বা মারপিটের পর্যায়ে যায় তো এই বিষয়ে আমি একটু অনুরোধ করবো বড় ভাই যারা ছিলেন ওই ঘটনার সময় আসলে দাদাবাজির বিষয়টা একটা এলিগেশন আসে সাধারণ শিক্ষার্থীদের কাছে যে হচ্ছে যে একটা চাঁদাবাজের একটা এলিগেশন আসে কিন্তু এটা আসলে যাচাই করে দেখা হয়েছে এটা আসলে কোনো ভিত্তিহীন এটার কোনো ইয়া নাই এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে তারিখ মনোয়ার ভাই

এখন বলতেছ যে সামদার অভিযোগ সত্য না তাহলে মারতে গেলে কেন সত্য মিথ্যা যাচাই না করে কাজ করবে না কেউ না কোথাও না এরপরে কিন্তু মাপ মাপ পার পার না না কিন্তু আমি টার্গেট খবর করলাম একজন সমন্বয়ের অনুসন্ধান থেকেই দেখি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বইলা খবর উঠছিল এবং দেখা গেছে সে দেখছে যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কেউ না হয়তো ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হইতে পারে তবে এখনকার ছাত্র না এই সমস্ত জিনিসগুলো আরো নিশ্চিত হয়ে ঘটনার গভীরে যে দেখা দরকার যে আসলে কি ঘটতেছে আবার বলতেছে তিন দিন আগে এআই শিক্ষার্থী ঘটনায় টার্গেট কিলিং এর শিকার বলে সরানো হয়েছে পুলিশ ইতিমধ্যেই হত্যাকারীকে আইনের আওতায় নিয়ে আসতে পুলিশের বক্তব্য অনুযায়ী হামলাকারীর বিরুদ্ধে চিন্তায় নয়টি মামলা করা আছে সুতরাং হামলাকারী চিন্তায় রিলেটেড কারণে এই ঘটনা ঘটাইছে বলে অনুমান করা যায় তৃতীয় ঘটনা নিঃশ্বর ইউনিভার্সিটির শিক্ষার্থী এখানে শোনা হয়েছে যে ভারত বিরোধী পোস্টের জন্য হয়তো তাকে টার্গেট কিলিং করা হয়েছে তার ফেসবুক পোস্ট দেখা কিন্তু এটা নিতান্তই চিন্তায়র ঘটনা এবং চিন্তায়কারী হত্যাকারী ধরাও পড়ছে তো ছাত্র লীগের হামলা কিন্তু আছে কিছুক্ষণ আগে খবর পেলাম আসলে ছাত্র দর্নে তাকে কুপায় হত্যা করার চেষ্টা করা হয়েছে টার্গেট কিলিং বা গুপ্ত হত্যা হচ্ছে বলে আমি মনে করি আমলি লীগের ইতিহাস তাই বলে তারা সব সময় ইতিহাসে করে আসছে আমলি লীগের খুন হত্যা সন্ত্রাসের সক্ষমতা আছে তাদের সেই ক্যাডার বাহিনী আছে আছে। এবং তাদের সেই নির্মমতা আছে সেই বর্বরতা আছে ছোট দেখবেন না। সে করছে। তবে বুঝতে। খুব সম্ভাবনা আওয়ামী লীগ তার গণসংগঠনগুলা পুলিশ আনসার ছাত্রলীগ বিজেপি এনএসআই আর্মির মধ্যে থাকা তাদের লোকজন এবং ইন্ডিয়ান নানা ধরনের এজেন্টরা এই অপারেশন চালাচ্ছে বলে আমি মনে করি আওয়ামী লীগ কিভাবে প্রতিহিংসা নেয় তার একটা ঘটনা আপনাদেরকে বলি একটা আইকনিক ছবি ক্ষে বাসন্ত্রের কলার থাকে অনাহারি বাসন্তী তার পাশে দুর্গতি নামের ছিন্ন জাল বোন ইত্তেফাকে ছাপা হওয়ার পরে সারা দুনিয়া চমকায় যায় এটাই মুজিব শাসনের পতন নিশ্চিত করে এই ছবিটা গায়েব করে দেওয়া হয়েছিল আমি মূল ছবিটা খুঁজে বের করে রেস্টোর করে স্বাধীনতার বাংলাদেশ বই যুক্ত করছি এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদকে শেখ মুজিব হত্যার পটভূমি তৈরি করে দায় অভিযুক্ত করে আওয়ামী লীগ এই ছবির চিত্রগ্রাহক আহমেদ তার পরিণতি কি হয়েছিল জানেন দুই সালে নিজ বাসায় রহস্যজনকভাবে খুন হয় বলা হয় ডাকাতি বাসায় একাই থাকতেন এটা কি খুব স্বাভাবিক ঘটনা বলে মনে হয় সব খুনেরই মোটিভ থাকে এই খুনের মোটিভ প্রতিহিংসা আওয়ামী লীগ প্রতিহিংসা পরায়ণ একটা দল এইটা শুধু আমার কথা না মুরব্বী মির্জা ফখরুলের কথা শেখ মুজিবের উৎখাতে যারা জড়িত ছিল তাদের সন্তানদের পর্যন্ত হত্যা করছে আফসানার ঘটনা আমি একটা এপিসোড করছি এটাই হাসিনা চালায় যাবে হাসিনার পলায়নের প্রতিশোধ হাসিনার দলের গুন্ডারা নিবে অনেকেই মনে করে একটা বেটার আওয়ামী তৈরি হলে খারাপ না হয়তো সোহেল তাসগির একটা বেটার আওয়ামী তৈরি হবে আপনারা আমার বই পড়েন নাই হাসিনা সারা কেউ আওয়ামী লীগ করতে চাইলে আওয়ামী গুন্ডারা এটা হইতে দেবে না পিটাে ঠান্ডা করে দেবে নিজের দলের লোকদেরই আর আমelik তো প্রকাশ্যে দাপটের সাথে ঘুইরা বেড়াইতেছে এই যে দেখেন হেলমেট মাথায় দিয়ে হাতে এই সন্ত্রাসীর হাতে একাধিক ছাত্র খুন এর নাম গোলাম সাদমান জনি যুগ্ম সাধারণ সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রলিগ আর সরদের খবর হলো বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার বদ্ধভূমিতে 14 জানাই থেকে ছিল এই পোলা এর ফিদসে কাদের শক্তিতে আমি একটা জরিপ করেছিলাম প্রায় পাঁচ লাখ লোক ভোট দিছে সাতাত্তর লোক বলছে আশ্রয় এখন কি আমাদের ছেলেরা? ছাত্রদের এবং জুলাই আগস্ট বিপ্লবের সকল বিপ্লবী শক্তিকে রক্ষা করতে হবে এটা আমাদের একমাত্র প্রধান কর্তব্য এখন যদিও কিছু বিজ্ঞজন এটারে বিপ্লব বলতেই নারাজ তাদের যাই বলেন না এই রক্তপাত কিভাবে বন্ধ হবে আমরা নাকি অরাজকতা করি বিশেষ করে আমার নামে কি বিপুল ঘৃণাচর হয়েছে দিনের পর দিন কতদিন ধরে দেখছেন তো আমি নাকি অরাজকতা করতেছি আমার নাম নাম হয়ে গেল আমি উস্কাইতেছি বিপ্লবী জনতা হয়ে গেল মব ক্ষমতা পেয়ে গেছে তো মাদার বোধ সুশীলদের এখন বিপ্লবী জনতার দরকার নাই তারা এখন নিচকি মব এই বাঙ্গু সুশীলদের মাই না দিলে এরা সোজা হয় না তিনটা জিনিস কাজ করে এদের জন্য মাই থার্ড ডিগ্রি মাইর একেবারে গাই অথবা সাদদা একাডেমির ঘোড়া দিয়া গোয়া মারাবেন এই যে বিপ্লব বলল না সেই জন্য কোনো বিপ্লবের পরে পুলিশ আর্মি বা মিলিশিয়া তৈরি হয় বিপ্লবী শক্তিকে দিয়া এমনকি শেখ মুজিব করছে শেখ মুজিব রক্ষী বাহিনী তৈরি করছে মিলিশিয়া বাহিনী তৈরি করছে মুজিব বাহিনী দিয়া আমি একুশে আগস্ট ছাত্রদের দিয়ে মিলিশিয়া তৈরি করতে লিখছিলাম বলছিলাম যেই পুলিশ চলে গেছে এদের ফিরে আনার কোনোই দরকার ছিল না পাড়ায় মহললায় ১৮ থেকে আঠাশ বছর বয়সী দিদ দিয়া আইন শৃঙ্খলা রক্ষা কমিটি বানাইতে হইত তারাই আইন শৃঙ্খলা রক্ষা করত। এদের পর্যায়ক্রমে প্রশিক্ষণ দিয়া পুলিশে আত্মীকরণ করতে হতো এখনো এটা করা সম্ভব আমি বলছিলাম এই দুর্নীতিগ্রস্ত ট্রিগার হ্যাপি রক্ত প্রপাশী পুলিশ বাহিনী আগামীর বাংলাদেশের কোনো কাজেই আসবে না এই পুলিশ বাহিনীকে ফিরে আনা হয়েছে বিপ্লবী ছাত্রদের দিয়া মিলিশিয়া বানাইলে আজকে বেঘরে মর্ত হইত না আমি বলছিলাম পাড়ায় পাড়ায় কমিটি কইরা ফেলতে বিপ্লবের পর পর কেউ করে নাই ছাত্ররা বলছে এটার মধ্যে নাকি ছাত্র দল ছাত্র শিবির ঢুকে যাবে আমি বলছিলাম উপজেলা জেলা বিভাগ তারপরে জাতীয় সমাবেশ করতে করে নাই বলছিলাম বিজয়কে সেলিব্রেট করতে করে নাই সারা দুনিয়ায় কোনো বিজয় সেলিব্রেশন হয় না প্যারিস ছাড়া শুধুমাত্র প্যারিসে হয়েছে পাঁচই আগস্ট এই যে এইটা oh বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন কইরা ফেলতে করে নাই বলছিলাম স্থানীয় সরকার নির্বাচন করে ফেলতে করে নাই পুরা বিপ্লবী শক্তি অসংগঠিত হয়েছে দিনে দিনে ক্রমাগত আর আওয়ামী লীগ সংগঠিত হয়েছে এই গুপ্ত চালাবে আওয়ামী লীগ বিপ্লবী শক্তিকে টেরোরাইজ করতে নিশ্চিঘ্ন করতে মাঠ থেকে সরাই দিতে রাজনীতি কোন সুশীল কাজ না লড়াইয়ে রক্ত দিতে হয় বিজয় রক্ত দিয়ে রক্ষা করতে হয় এই প্রসঙ্গে একটা গল্প বলি আমার নিজের গল্প মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্র কমিউনিস্ট পার্টিতে গো জয়েন করছি কমিউনিস্ট পার্টির প্রথম ধাপ ওটা ওটা বলে হচ্ছে গ্রুপ মেম্বার তো সেই দাপে আসি গ্রুপ মেম্বার দা ট্রেনিং দা হয় নানা না পড়াশোনা করানো হয় নানা বিষয়ে পার্টি কালচার কালচার ট্রেনিং দা হয় এর মধ্যে পড়ানো হতেছে পার্টির ইতিহাস সংগ্রামের ইতিহাস পড়ানো হলো ইলামৈত্রীর ইতিহাস না চলে ইলামৈত্র শাওতাল বিদ্রোহ করছিল। কিভাবে লড়াই করলো কিভাবে নির্যাতিত হলো সেই নির্যাতনের মর্মস্পর্শী ঘটনা বলা হইতছে যে ইলামৈত্র মধ্যে গরম ডুম ঢুকায় দেওয়া হয়েছিল এবং এই মনস্পর্শী বর্ণনা শোনার সময় গাছি রাশিরা উঠছে মনে হয়েছে মাইরা ফেলি ওই দারোগারে তো দারোগা কাজ করছিল আমি জিজ্ঞেস করলাম ওই দারোগারে কেন খাইয়া দেওয়া হলো না সবাই হারে হারে করে উঠলো বললো এই ধ্বংসাত্মক কথাবার্তা আমি কইলাম যে এটাই রাজনীতি যদি দারোগাকে খাইয়া দেওয়া হতো আগামী পঞ্চাশ বছরে কেউ কমিউনিস্টদের বিরুদ্ধে মাথা তুলে তাকানোর সাহস করতো না বিপ্লবের পরে যারা গান্ধী হইতে গেছিল তারাই আজকের এই পরিণতির জন্য দায়ী তাদেরকে ধরবেন মিছিল করতেছেন তাদেরকে ধরেন এমন সময় এসে বিপন্নীদের মিলিশিয়া করে তোলেন একমাত্র এইভাবে প্রতিবিপ্লবী সন্ত্রাস সুখে দেওয়া সম্ভব এই সরকারের কাছে নিরাপত্তা চাইেন না সরকারকে বাধ্য করেন মিলিশিয়া বাহিনী তৈরি করতে ছাত্রদের দিয়া বিপ্লব রক্ষা আর আক্রমণ ঠেকানোর আর কোন রাস্তা নাই প্রচুর উদ্ভূত হচ্ছে তাই যদি মিলিশিয়া বানানো সম্ভব যদি কেউ দায়িত্ব নিতে না চায় আমারে দায়িত্ব দেন অথরিটি দেন তিন মাসে মিলিশিয়া বাহিনী বানায় দেয়া আসবো বাংলাদেশে সলিউশন দিয়ে দিলাম সরকারকে বাধ্য করেন এভাবে বিপ্লব শুধু না বিপ্লবীদের জীবন রক্ষা পাবে ইনকিলাব জিন্দাবাদ